জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আর এবছরের শিবরাত্রি একটা বিশেষ তাৎপর্যপূর্ণ, কেননা একদিকে প্রয়াগরাজে চলছে কুম্ভ মেলা, তো কুম্ভ স্নানের এই বিরল তিথিতে এই শিবরাত্রি, মহাশিবরাত্রি পালন অত্যন্ত শুভ ফলদায়ক। আমাদের অনেকেই শিবরাত্রি যথাযথভাবে শাস্ত্রীয় বিধি মেনে পালন করে থাকেন, আর অনেকেই সাধারণভাবে সকালবেলায় কিছুটা উপবাস দিয়ে বেলাতে শিব মন্দিরে গিয়ে পুজো টুজো করে আসি, বাবার মাথায় জল দিয়ে আসি, ফুল দিয়ে আসি। তো আমরা এভাবেও অনেকেই পালন করে থাকি। অনিচ্ছাকৃতভাবে যদি শিবরাত্রি পালন করা হয় তার ফল কি হয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। অনিচ্ছাকৃতভাবে শিবরাত্রি পালনের যে ফল, এ সম্পর্কে স্কন্দপুরাণে একটি কাহিনী রয়েছে। প্রাচীনকালে কাগমিল্ল নগরে যজ্ঞদত্ত নামে এক ব্রাহ্মণ ছিলেন। তো এই ব্রাহ্মণ অত্যন্ত নিষ্ঠাবান ছিলেন। সেখানকার রাজাও তাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। আর যজ্ঞদত্তের এই পাণ্ডিত্য দেখে সেখানকার রাজা তাকে সভা পণ্ডিত রূপে নিযুক্ত করেছিলেন। কিছুদিন পরে যজ্ঞদত্তের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। পিতামাতা সন্তানের নাম রাখেন গুণনিধি। তো গুণনিধি ক্রমশ বড় হয়ে উঠতে থাকে। তো এবার পিতামাতা গুণনিধিকে অধ্যয়নের জন্য গুরুগৃহে পাঠান। গুণনিধি পড়াশোনার জন্য সকালবেলায় গুরুগৃহে যায় আর বিকেল বেলায় বাড়ি ফিরে আসে। আর যজ্ঞদত্ত তিনি তো রাজসভার সভা পণ্ডিত, কাজেই তিনি সকালে যান আর অনেক রাত্রে বাড়ি ফিরে আসেন। তো বাড়ি যখন ফিরে আসেন তখন দেখেন যে তার সন্তান ঘুমিয়ে গেছে। গুণনিধি ক্রমশ বড় হয়ে উঠতে লাগলো। গুরুগৃহে পড়াশোনা করে যথেষ্ট পাণ্ডিত্য অর্জন করে, কিন্তু তার সঙ্গীরা, সহপাঠীরা খুব খারাপ প্রকৃতির। তারা আড্ডা দেয়, জুয়া খেলে। গুণনিধিও সেই ওদের সাথে মেলামেশা করে সেই একই প্রকৃতির হয়ে ওঠে। বন্ধুদের সাথে এবার গুণনিধি একদিন জুয়া খেলতে বসলো। তো জুয়া খেলায় বেশ মজেও গেল। এই জুয়া খেলা, আড্ডা এইসবের কারণে গুণনিধি ক্রমশ পড়াশোনায় অবহেলা করতে লাগলো। কিন্তু পিতা যজ্ঞদত্ত তিনি তো সকালবেলাতে রাজসভায় যান আর রাত্রে ফিরে আসেন, তাই ছেলে কেমন পড়াশোনা করছে এ ব্যাপারে খুব একটা বেশি খোঁজখবর নিতে পারেন না। স্ত্রীর কাছে এইটুকুই শোনেন যে ছেলে কিন্তু পড়াশোনায় দারুণ তার মতি, সকালবেলায় যায় আর সেই বিকালবেলায় আসে, বাড়িতে থাকার কোনো বালাই নেই, বইপত্র নিয়ে সঙ্গে সঙ্গে সকালে যায় গুরুগৃহে, আবার সেই সন্ধ্যা নাগাদ বাড়ি ফিরে আসে। এটুকু শুনেই যজ্ঞদত্ত অত্যন্ত খুশি হতেন।
এদিকে ছেলে যে একজন পাকা জুয়াড়ি হয়ে যাচ্ছে এটা কিন্তু তিনি বুঝে উঠতে পারেননি, এমনকি তার মাও ব্যাপারটাকে বুঝে উঠতে পারেনি। কিন্তু জুয়া খেলার জন্য তো টাকা লাগে, তো এবার বাড়ির এটা ওটা জিনিসপত্র নিয়ে লুকিয়ে সেগুলোকে বিক্রি করে দেয়। মায়ের কাছে একদিন ধরাও পড়ে। গুণনিধি বলে যে এগুলোকে সে বাইরে বিক্রি করবে আর এই টাকা দিয়ে সে জুয়া খেলবে। ছেলের এই কথা শুনে মায়ের মাথায় তো যেন বজ্রাঘাত পড়ে। কিন্তু ছেলের যে মতি গতি, তাতে মা দেখলেন যে এই ছেলেকে সহজে শোধরানো কিন্তু মুশকিল। ছেলে মায়ের সামনেই ঘরের গয়না গাঠি নিয়ে বেরিয়ে পড়ল। ব্রাহ্মণী তো বেশ মুশকিলে পড়লেন। তাদের একমাত্র ছেলে, সে যে এরকম ভাবে একজন জুয়াবাজ হয়ে যাবে এটা সেও কল্পনা করতে পারেনি। আর যজ্ঞদত্ত তিনি তো ব্যাপারটাকে বুঝেই উঠতে পারেন নাই যে তার ছেলে পড়াশোনার পরিবর্তে একজন জুয়াবাজ হয়ে পড়েছে। ব্রাহ্মণী ভাবল যে ছেলেকে যে কোনো উপায়ে বুঝিয়ে সুঝিয়ে সঠিক পথে নিয়ে আসতে হবে, কিন্তু বেশি একটা শাসন করা চলবে না, কারণ বেশি শাসন করলে যদি ছেলে কোনো রকম অঘটন ঘটিয়ে বসে। ভাবতে ভাবতে ব্রাহ্মণী চিন্তা করল যে ছেলেকে এখন সংসারী করে তুলতে হবে, ছেলেকে বিয়ে দিতে হবে। তো একদিন যখন যজ্ঞদত্ত বাড়িতে ফিরে এলেন রাত্রে, তখন ব্রাহ্মণী বলল যে দেখো, ছেলে তো এবার বড় হলো, তো ছেলের এবার বিয়ে দেওয়ার প্রয়োজন। যজ্ঞদত্ত রাজি হলেন। তো দেখাশোনা চলল এবং একটি সুন্দরী মেয়ের সাথে গুণনিধির ঘটা করে বিয়ে হলো। কিন্তু এতেও ছেলের মন কিন্তু পরিবর্তিত হলো না। সে যেমনকার জুয়াবাজ ছিল সেই একই ধরনের স্বভাব তার মধ্যে কিন্তু রয়ে গেল। একদিন যজ্ঞদত্ত রাজসভা থেকে বাড়ি ফিরছেন। খানিকটা দূরে দেখতে পেলেন যে দুজন জুয়াড়ি রাস্তার মধ্যে কি যেন কথাবার্তা বলছে। কিন্তু যজ্ঞদত্ত এই জুয়াড়িদেরকে অত্যন্ত ঘৃণা করতেন। তিনি এদেরকে দেখলেই পাশ হয়ে পেরিয়ে যেতেন, পাশ কাটিয়ে পেরিয়ে যেতেন। তো আজকে যখন তাদের পাশ হয়ে পেরিয়ে যাচ্ছেন, হঠাৎ শুনতে পেলেন কি যেন তারা কথা বলছে। আর দূর থেকে তিনি দেখতে পেলেন যে তাদের একজনের হাতে একটা আংটি আছে। যজ্ঞদত্ত আংটিটাকে দেখেই তো চিনতে পেরেছেন। তিনি বুঝতে পেরেছেন যে এই আংটিটা এক সময় তো তারই ছিল। যজ্ঞদত্ত তাদের কাছে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা এই আংটিটা পেলে কোথায়? ছেলেটি বলল যে দেখুন, আপনার ছেলের সাথে জুয়া খেলে আমি এই আংটিটি জিতেছি। যজ্ঞদত্ত যেই শুনলেন যে তার ছেলে জুয়া খেলে, তেমনি যজ্ঞদত্তের মাথায় তো যেন আকাশ ভেঙে পড়ল। যজ্ঞদত্ত বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসেই স্ত্রীকে ডাকলেন, আচ্ছা গুণনীতি কোথায়? স্ত্রী বলল যে কেন, সে তো পড়াশোনায় গেছে, এখনো পর্যন্ত পড়াশোনা করে সে ফেরেনি। এ কথা বলে ব্রাহ্মণী ঘরের মধ্যে ঢুকে পড়ল।
ব্রাহ্মণী চিন্তা করতে লাগলো যে স্বামী হয়তো, অর্থাৎ যজ্ঞদত্ত হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছেন, আর আজকেই ছেলের সাথে ছেলের স্ত্রীর অর্থাৎ ব্রাহ্মণীর বৌমার তাদের মধ্যে তো প্রচণ্ড ঝগড়া হলো, কারণ গুণনিধি আজকে তার স্ত্রীর গয়নাগাঠিগুলো জোরপূর্বক কাড়িয়ে নেওয়ার একটা চেষ্টা করেছে। কিন্তু ব্রাহ্মণী বুঝে উঠতে পারল না যে কিভাবে সে স্বামীকে এই সমস্ত ব্যাপারগুলো জানায়। তো যজ্ঞদত্ত খানিকক্ষণ বাদেই আবার স্ত্রীকে ডাকলেন। যজ্ঞদত্ত এবার বললেন যে দেখো, আমাদের বিয়ের সময় আমি তোমাকে যে আংটিটা দিয়েছিলাম সেই আংটিটা কই দেখি একবার। ব্রাহ্মণী তো বেশ বিপদে পড়ল। ব্রাহ্মণী বলল যে দেখো, এখন খাবার সময় হয়েছে, আগে খাওয়া দাওয়া করো, সেটা এখন কোথায় আছে আমাকে খুঁজে দেখতে হবে, তো এখন এটা তোমার কি প্রয়োজন? যজ্ঞদত্ত বললেন যে দেখো, তুমি আমার কাছে এসব কেন লুকিয়ে রাখছো? আমি সবই জানি, সবই জানতে পেরেছি। আর তাছাড়া আমি তো অনেক কিছু জিনিসই বাড়িতে এনেছিলাম, কিন্তু সেগুলোর খোঁজ খবর নেওয়া হয়নি, তোমার কাছেই রাখতে দিয়েছিলাম। তো আজ যখন আমি সমস্ত খবর জানলাম, সমস্ত কিছু জানতে পারলাম, তখন আমার তো মাথায় যেন একবারে বজ্রাঘাত হলো। তো তুমি এতদিন আমাকে এই সমস্ত খবর জানাওনি কেন? এতদিন কেন বলনি? ব্রাহ্মণী তখন চুপচাপ রইল, মাথা নিচু করে রইল, চোখে দুফোঁটা জল এলো। ব্রাহ্মণ তখন খানিকক্ষণ পরে বলছেন যে দেখো, আজ ছেলে যখন বাড়িতে ফিরবে তখন ওকে আর বাড়িতে ঢুকতে দিও না। সন্ধ্যার সময় যখন গুণনিধি বাড়ি ফিরল তখন যজ্ঞদত্তের স্ত্রী অর্থাৎ গুণনিধির মা তাকে আর বাড়িতে প্রবেশ করতে দিল না। গুণনিধি তখন বাড়ি ত্যাগ করে চলে যায়। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, চারদিক ঘুরতে থাকে, কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরলেও দুমুঠো খাবার সে কিন্তু পায়নি। ক্ষুধার জ্বালায় গুণনিধি নানা কথা চিন্তা করতে থাকে, ভাবে যে আমি একজন মহাপণ্ডিতের ছেলে হয়ে একজন জুয়াবাজ হলাম। এইসব নানা রকম চিন্তা গুণনিধির মাথায় এবার আসতে থাকে। এদিকে খিদের জ্বালাতে সে কিন্তু আর বেশি দূর এগোতেও পারছে না, বেশি হাঁটতেও পারছে না। খানিকটা দূরেই গিয়ে দেখল যে একজন ভক্ত একটি সুন্দর থালায় করে, একটি পাত্রে করে কিছু নৈবেদ্য নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করল। গুণনিধি বাইরে থেকে দাঁড়িয়ে দেখে, বুঝতে পারে যে আজকে শিবরাত্রি। তো মন্দিরের ভিতরে আরো কয়েকজন ভক্ত রয়েছে, ভগবান শিবের পুজো করলো। পুজোর পরে তারা নাচ গান করলো। এবার নৈবেদ্য থালা সেখানে নামিয়ে সকলে ঘুমিয়ে পড়ল। গুণনিধি বাইরে থেকে সমস্ত কিছু দেখে, দেখার পরে এবার চিন্তা করে যে আমি তাহলে একবার মন্দিরের ভিতর প্রবেশ করি আর ওদের নৈবেদ্যর পাত্র থেকে কিছু নৈবেদ্য নিয়ে আমি অন্ততপক্ষে খেতে পারবো।
মন্দিরের ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পরে দেখলো যে সেখানে প্রদীপগুলো কিন্তু টিমটিম করে জ্বলছে। প্রদীপের শোল থেকে একটু উস্কে দেয়। তো হঠাৎ একটা নৈবেদ্যর পাত্র চোখে পড়ে। গুণনিধি সেই পাত্রটিকে তুলতে গিয়ে ভক্তদের একজনকার গায়ে পা লেগে যায় আর তার ঘুম ভেঙে ওঠে, তার ঘুম ভেঙে যায়। গুণনিধিকে ধরে ফেলে, গুণনিধিকে মারধর করে। তো একে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, এমনিতেই দুর্বল, আবার মারধর খেয়ে সে কিন্তু অচেতন হয়ে পড়ে আর মন্দিরেই সে মারা যায়। শিবরাত্রির দিন রাত্রে উপবাস অবস্থায়, সারাদিন কোনো খাওয়া দাওয়া নেই, উপবাস অবস্থায় মন্দিরের মধ্যেই গুণনিধির মৃত্যু হয়। গুণনিধি শিবরাত্রি ব্রত পালন করেনি, অজ্ঞানতাবশত আজ উপবাস থেকে, এই শিবরাত্রির দিন উপবাস থেকে মন্দিরের মধ্যে তার মৃত্যু হলো। অজ্ঞানতভাবেই তার শিবরাত্রি ব্রত পালন করা হলো, এতে তার সমস্ত পাপ বিনষ্ট হলো। এবার শিবদূতেরা এসে গুণনিধিকে নিয়ে গেল শিবলোকে। শিবলোকে গিয়ে গুণনিধি বেশ বহুদিন কাটায়। এরপর গুণনিধি মর্তলোকে ফিরে আসে, আবার মানুষ রূপে জন্ম নেয়। এবার তার জন্ম হয় কলিঙ্গ রাজার পুত্র রূপে। রাজার মৃত্যুর পর এই গুণনিধি, অর্থাৎ গুণনিধি যে কলিঙ্গ রাজার পুত্ররূপে জন্মেছে, সে এবার রাজা হলো। তো রাজা হয়ে রাজ্য শাসন করতে থাকে। তবে রাজা হলেও সে কিন্তু প্রতিদিন শিব পূজা করত। শিব পূজা না করে সে জল গ্রহণ পর্যন্ত করত না। আর যতদিন জীবিত ছিল ততদিন পর্যন্ত এই শিবরাত্রি ব্রত পালন করে গেছে। এবার মৃত্যুর পর শিবের কৃপায় সে অলকাপুরীর রাজা হয়। কাজেই এখানে আমরা বুঝতে পারলাম যে অজ্ঞানতাবশত বা অনিচ্ছাকৃতভাবেও যদি শিবরাত্রি ব্রত পালন করা হয় তবে আমরা পাপ থেকে মুক্তি লাভ করতে পারি এবং ভগবান শিবের কৃপা লাভ করতে পারি। আর জ্ঞানত এবং ভক্তি ভরে শাস্ত্রবিধি মেনে যদি আমরা এই শিবরাত্রি, মহাশিবরাত্রি ব্রত পালন করি, তাহলে তার যে কি ফল আমরা লাভ করব তা আমাদের কল্পনারও বাইরে। আজ এই পর্যন্তই, নমস্কার।